আর কতক্ষণ বসে থাকবো, আমার তো খিদা লাগছে।
এই তুমি এত খাই খাই করো কে? হ্যাঁ, এত খাওয়া খাওয়ি আমার একটু আবার লাগে না। আমি যে এই যে মনে করো সকালে খাইছি, আবার দুপুর না হওয়া পর্যন্ত ভাত খাবো না। তুমি এত খাই খাই কে লেগে করো? এমনি নেই কামাই রুজি টেকা পয়সা, খালি খাই খাই করো।
মানে আমার খিদা লাগলে আমি কি করবো? কোনো খাবারের ব্যবস্থা করো না।
মারি খাইতে পারো না, মারি মারি খাইয়া এক তলি মারি খাইয়া পেট ভরে রাখো, তাইলে মনে করো যে আর খাই খাই করবো মন চাইব না।
তুমি জামাই না আর কিছু আমি বুঝি না। কই আমার খিদা লাগছে, একটু এইটা সেটা আইনা দিবা, কিন্তু তা না, তুমি কইতেছো মাটি খাইতে।
উম এইটা সেটাই না দিমু, টাকা মানে তোমার বাপের বাড়ি তাই না দেত হয়ে গেছে।
এই খবরদার, বাপ তুলে কথা কবে না, বাপ তুলে কথা বলে কিন্তু বাপের বাড়ি যাবো গা।
তাহলে তোমার বাপ মারে কইতে পারো না যে তোমার এটা হেটা খাইবা মন চাই, তুমি আজ খাও খাউন পড়াও আমার লেগি।
দূর, কথা বলাটা আমার বিরক্ত কথা।
কাজ করতেছি, কাজ করবা দাও, কথা কো না।
দূর, কথা বলে
কাস্টমার আইতেছে, কাস্টমার।
অনেক এই যে ভাই, আপনারা কি অনলাইনের মাধ্যমে সবকিছু পাঠান?
হ্যাঁ হ্যাঁ, পাড়ায় মানে লুঙ্গি গাঙ্গা মনে করে যে গামছা সব কিছুই পাড়ান যায়।
যা দিবেন তাই পাঠাইবো,
হ্যাঁ
হাসা দিতেছেন ভাই, আবার ধোকা মোকা দিয়ে না কিন্তু।
না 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 না, কি কর?
ওই যে আমার মায় আছে না, আমার মায়ের বিদেশ থাকে বুঝছেন, খুব অসুস্থ, তাই মায়ের লেগে এই যে এটি পড়তে পারতে নিয়েছি, একটু পাঠাই দিন।
হ্যাঁ সারা জীবন না দেখলাম বিদেশতে পাড়ায় আর আপনি ইনতে পাড়ান,
আর বিদেশে কি আর এটি ফল পাইবো নাকি? দেশের যে টাটকা ফল।
তাহলে আপনার মায় মনে হয় দেশে গেছে। হ্যাঁ আচ্ছা যাই হোক, আপনি ওই অ্যাকাউন্ট নাম্বার দেন, অ্যাকাউন্ট নাম্বার না দিলে জায়গা মতো যাইবো না।
ও এখন নাম্বার দেওয়া লাগবো?
হ্যাঁ
আচ্ছা ভাই জেনেন,
তাড়াতাড়ি ভালো করে উঠাও।
কয়দিনের মধ্যে পাঠাইতে হইবো? একদিনের মধ্যে না এক সপ্তাহের মধ্যে?
ভাই একদিন না পারলে তো সব নষ্ট হয়ে যাবো গা।
একদিনের মধ্যে।
একদিনে পাঠাইলে খরচ বেশি, আর এক সপ্তাহে গেলে খরচ একটু কম লাগবো।
হ্যাঁ
কি কয়, কত করে একদিনে?
একদিনে পাঠাইলে আপনার তো দুইটা পার্সেল, দুইটা ছয়শো টাকা লাগবো।
হ্যাঁ একটু কম নেন যায় না?
দেখেন এটা তো সফটওয়্যারের ব্যাপার, আমরা হাতে কিছু নাই। যখন ছয়শো টাকা এনে দিব তখন এটা বিদেশ যাবো, নয়তো ল্যাপটপের ভিতরে আটকে থাকবো।
আচ্ছা ঠিক আছে, একটু জলদি পাঠান।
আচ্ছা টাকাটা দেন। আচ্ছা ঠিক আছে, ছয়শো টাকা আছে না।
আচ্ছা ভাই হয়েছে না, দেন আমার মোবাইলটা দেন।
কারণ এত ব্যস্ত হয়ে যান কে? হ্যাঁ এটা অনলাইনের কাম, এটি আতাত এই হাত এই হাতের কাম না, বুঝছেন? হ্যাঁ এটা মনে করেন যে খোলা আকাশ দিয়ে যাইবো, মানে আকাশ আছে না, ওই আকাশ
আচ্ছা ভাই রাগ করে নেন নেন করেন।
আচ্ছা তুমি কাজটা করো না।
এই বেড়াচেরা না গায়ে যে মূর্খ অশিক্ষিত লোক করতে গিয়ে আহে। ভাই একটু জলদি করে পড়ে কারণ নিয়ে আসুন, কি লাগে? বনি লাগে। বই নাও।
আচ্ছা ভাই তাহলে পাঠাই দিন কিন্তু। হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে, সালাম আলাইকুম। ভাই একটু জলদি পাঠাই দিন। ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই লো।
আল্লাহ পালা কয় কি অলরেডি পাঠাই দিছি, এখন জলদি পাঠাই দি।
মা গো, আমার কি লাগছে, তাড়াতাড়ি দাও। এই জন্য ছয়শো টাকা আছে।
তুই গেল যে খা তুই না করছি কেনা।
কোন ওদের কি দেয়, আমার পেটটা সুসু করতেছে।
আজ রাইতে তোমার লগে খেলা।
গিজে
গলা আটকাইছে।
ও আই নেড়ে নেড়ে ডিস্টার্ব করতেছে, নেড়ে মনে হচ্ছে। আকুর আকুর আকুর। হ্যাঁ চালু হইছে? হ্যাঁ খাও।
আর কেউ আইবনি?
হ্যাঁ আরে আইবো নে আইবো নে, তুমি এত টেনশন করো না।
আর কেউ আইবনি? খিদা লাগছে আমার, তাহলে তুমি খাইতেছো কেন?
আরে ফুটতাছো নাকি, দুইজনে মিলে খাই, ওটা তাড়াতাড়ি মনে করো যে ইয়া হয়ে যাবো, আর নাহলে লোডিং করবো, বুঝো না।
ও বুঝছি, এটা তো শেষ হয়ে গেছে গা। ওইটা দাও, ওইটা খাই
আরে পাগল হচ্ছ তুমি, এটা খাও নাও নাও, এটা এটা পরে খাইও নি, এটা এখন খাও না, কোনো কথা আছে বুঝো না। এটা রাত্রেবেলা খাবো, রাত্রেবেলা।
দেও না একটু। লোক দিছে, লোক দিছে, দেখো এটা নিশ্চয়ই বড় কিছু নিয়ে আইতাছে, বুঝছো? এবার যদি আছে শোনো, এবার কিন্তু তুমি খাইবে না, আমার যদি একটু পর পর খিদা লাগে, এবার যদি খাওয়ানোর জিনিস হয় সব কিন্তু আমি খাবো। ঠিক আছে। কি হলো আবার আটকে পড়লো কে? আসে না তো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আছেন কেমন?
এই তো আছি আল্লাহর রহমত ভালো।
ভাবি কেমন আছে?
এই তো আমি খুব ভালো আছি,
তা পাঠানি পাঠানির ব্যবসা কেমন চলতেছে?
খুবই ভালো চলতেছে ভাই, আল্লাহর রহমতে খুবই ভালো চলতেছে। প্রত্যেক দিন তো ভাই কত মানুষের ভিড় যে তাই হিসাব নাই। আপনি তো ভালো সময় আইছেন না, ভিড় নাই। একটু আগে মাত্র পঞ্চাশ ষাট জন লোক গেছে পাঠায়া।
বাহ বাহ বাহ, শুনে খুশি হলাম। আচ্ছা, এই যে জিনিসপাতি আপনারা পাঠাইতেছেন, যায় তো ঠিক মতো?
হ্যাঁ যাই মানে কি কর, অবশ্যই যাইবো। আরে এটা দিয়ে যদি না যায় তাহলে কি পাবলিক কি আমার মারবো না? হ্যাঁ আমরা কি ভুয়া ব্যবসা লইছি? মাইনছে মায়ের বদলে সালাম দে, তার মানে আল্লাহ বুঝেন কত সলিড কাজটা করতেছি।
আচ্ছা, আমার বউ তো বিদেশ থাকে, আমি যে কিছু পাঠাই, হ্যাঁ পাঠাইতে পারবেন না?
আমার মাথার এটা চুল চিরাও যদি কোন আমার বউয়ের কাছে দিয়ে আসেন তাহলে এটা অনলাইনে পাঠাই দিব, যাবো গা।
আচ্ছা ঠিক আছে, তাহলে টাকা যা খরচাপাতি লাগে দেবো, সমস্যা নাই। তাহলে আমি জিনিসটা দিয়ে একটু নগদ পাঠিয়ে দেন। হ্যাঁ
পাঠাবো মানে লগে লগে পাঠাবো।
আচ্ছা, তাহলে খরচাপাতি যা লাগে সব দিব, আমি জিনিসটা দিয়ে আমার বোর কাছে পাঠাই দেন, কেমন?
হ্যাঁ দেন জিনিসটা দেন।
আচ্ছা ঠিক আছে।
এই, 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 কি করতেছেন?
আরে এই কি করতেছেন?
আরে ভাই, এই, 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 কত বড় সাহস! হ্যাঁ আমি একজন একটা অনলাইন সম্মানিত লোক, আমার মাধ্যমে মানুষ কত দেশে কত কিছু পাঠায়, আর আপনি আমার বউরে চুমা দিবার যেতেছেন।
হ্যাঁ, এটা তোমার বড় দিমুখে এটা এনে দিচ্ছি, এই সময় পাঠিয়ে দাও আমার বোর কাছে, আমার বোর কাছে পাঠিয়ে দাও, পার্সেল করে দে।
কে কি চুমা পাড়ামু পার্সেলে?
হ্যাঁ, ওই মিয়া, তুমি তো পেঁপে বাড়াইতে পারো, আলু বাড়াইতে পারো, মাসির ওষুধ পাতি বাড়াইতে পারো, সুমা কেন বাড়াইতে পারবো না?
পাগল হয়েছেন আপনি? হ্যাঁ ওইগুলো হচ্ছে বস্তু, আর এটা তো বস্তু না, এটা হচ্ছে ফিল, অনুভব। অনুভব পাড়ান যায় না, ফিল পাড়ান যায় না।
বলছি ওই চাকুর উপরে পেঁপে পড়লে পেঁপেরই ক্ষতি, আর পেঁপের উপরে চাকুর পড়লে পেঁপেরই ক্ষতি।
হ্যাঁ
আমার কাম হয়ে গেছে, তোমরা চালাও।
এই এই এই
এই
পুরো যেতেছে বলছে। শুনো, এই বাটপারি চাটপারি ব্যবসা বাদ দাও। আজকে একজন চুমা দিয়ে গেছে, আরেকজন আয় না আবার কি করে আছে আল্লাহ জানে।
তো তোমার লেগেই তো, তোমার লেগেই তো, হ্যাঁ তুমি খালি খাই খাই করো, খাই খাই করো, এর লেগেই তো আমি গ্রামে একটা ভুয়া ব্যবসা সৃষ্টি করছি, যাতে মানুষ এটা হেডা আয়া দিয়া যায়, আমি মনে করো এই খাই খাইটা তোমার দিতে পারি।
কি করবো দাও, আর করবো না, লও জায়গা করো জায়গা লও, ওইটা লও।